নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। পশ্চিমবাংলায় যখন আরজিকর নিয়ে তোলপাড় রাজনীতি, ঠিক এইরকম একটা অবস্থায় বিজেপির জন্য একটা বড় সুখবর, বড় সুখবর বিজেপির জন্য। এক বড় নেতা বিজেপিতে সামিল হচ্ছে, এক বড় নেতা বিজেপিতে আসতে চলেছে। হ্যাঁ, প্রাক্তন মুখ্যমন্ত্রী বলা যেতে পারে, প্রাক্তন মুখ্যমন্ত্রী এবার বিজেপিতে আসতে চলেছে। ইতিমধ্যে কলকাতায় শুভেন্দুর সঙ্গে কথা হয়ে গেছে প্রাক্তন মুখ্যমন্ত্রীর, হয়তো সম্ভবত বিজেপিতেই আসতে চলেছে। আসলে কথা হচ্ছে এটা ঝাড়খণ্ডের ঝাড়খণ্ডের জে এম এম নেতা চম্পাই সরেন, তিনি মুখ্যমন্ত্রী ছিলেন বেশ কয়েকদিনের জন্য। চম্পাই সরেনকে মুখ্যমন্ত্রী বানানো হয়েছিল ঝাড়খণ্ডে, কারণ হেমন্ত সরেনকে যখন সিবিআই গ্রেপ্তার করে তখন জে এম এম এর তরফ থেকে চম্পাই সরেনকে মুখ্যমন্ত্রী করা হয়। এখন তাকে সরিয়ে দিয়ে আবার হেমন্ত হেমন্ত সরেনকে মুখ্যমন্ত্রী করা হয়েছে। এরকম একটা অবস্থায় চম্পাই সরেন চম্পাই সরেন নিজেকে অপমানিত বোধ করছেন। এবার চম্পাই সরেন বলছে তার কাছে তিনটা রাস্তা খোলা আছে, রাজনীতি থেকে সরে যাওয়া, তা না হলে নতুন দল গঠন করা, আর তা না হলে কোনো মিত্রর সঙ্গে হাত মেলানো। সেখান থেকে বিজেপির সঙ্গে হাত মেলাতে পারেন চম্পাই সরেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী চম্পাই সরেন এবার বিজেপিতে হাত মেলাতে পারেন এবং ঝাড়খণ্ডে পরবর্তী যে ইলেকশন হবে সেখানে জিতে আবার মুখ্যমন্ত্রী হতে পারেন চম্পাই সরেন। তো এটা বড় খবর, ঝাড়খণ্ডের খবর, চম্পাই সরেন বিজেপিতে আসতে চলেছে, প্রাক্তন মুখ্যমন্ত্রী।